Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত।
আজকের এই পর্বে আমরা দেখাবো একটা সোজা আর একটা উল্টো, মানে এক কাটার মধ্যে একটা ঘর সোজা আর একটা ঘর কি করে উল্টো বুনতে হয় সেটাই দেখাবো। আর এই সোজা আর উল্টো যে কোনো বোনাতেই এই সোজা আর উল্টোর খুবই দরকার। এই সোজা উল্টো দিয়েই শুরু হয় সোয়েটারের বর্ডার বা রিব করা।
বর্ডার।
তো চলো আমরা দেখাচ্ছি, মা দেখাবেন যে কি করে একটা ঘর সোজা আর একটা ঘর উল্টো দিয়ে প্রথমত রিব কি করে বুনতে হয়।
এখন আমি শুরু করি। সোয়েটার শুরু করতে যে বর্ডারের দরকার হয়, এটা সেই বর্ডার। এখানে এক ঘর সোজা এক ঘর উল্টো। দেখো আমি বুনছি। প্রথম ঘরটা তুলে নেবে সোজা, তারপর সামনে সুতো আনবে, এনে উল্টো। এবার পিছনে নেবে, নিয়ে এক ঘর সোজা, সামনে সুতো আনবে, এনে এক ঘর উল্টো, পেছনে নেবে এক ঘর সোজা, সামনে আনবে এক ঘর উল্টো, পেছনে নেবে সুতো নিয়ে এক ঘর সোজা, সামনে আনবে এক ঘর উল্টো। দেখতে পাচ্ছ তো, এক ঘর উল্টো, পেছনে নেবে নিয়ে এক ঘর সোজা, সোজাটা উপর দিকে উঠবে সোজা, সামনে আনবে এনে এক ঘর উল্টো, এভাবে দেবে উল্টো উল্টো, পেছনে নাও নিয়ে এই যে এক ঘর সোজা, সামনে আনো এনে এক ঘর উল্টো, এই এটা উল্টো, পেছনে নাও নিয়ে এক ঘর সোজা। সোজার সময় পেছনে নেবে, উল্টোর সময় সামনে আনবে। এই দেখো এনে এই উল্টো, এরকম উল্টো সামনে উল্টো, পেছনে নাও নিয়ে খাড়াভাবে লম্বাভাবে তুলবে, পেছনে নাও এবার এবার লম্বাভাবে অর্থাৎ খাড়াভাবে, এই যে এটা সোজা, উল্টো সামনে সুতো আনবে এনে পাথালিভাবে উল্টো, সোজা উল্টো, শেষ হয়ে গেল। এটা সোয়েটারের সোয়েটার বোনার শুরু, বর্ডার, অর্থাৎ বর্ডার। এবার পেছনের কাঁটায় আমি এদিকে যেটা সোজা হয়েছে পেছনের কাঁটায় সেটা উল্টো হবে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। আর যেটা সামনের দিকে উল্টো এটা পেছন দিকে সোজা বুনবে। দেখো এবার শুরু, শুরু ঘরটা তো আমি সব সময় বলেছি তুলে নেবে। তা এদিকে যেটা উল্টো ছিল এটা সোজা হয়েছে, কাজে সোজা ঘরটা আমি সোজাভাবে লম্বাভাবে তুলে নেব। এ খেয়াল করো ভালো করে, সোজাভাবে তুলে নিলাম। তুলে নিয়ে সামনে আমি উল ঘুরিয়ে আনলাম, এনে এটা উল্টো আড়াআড়িভাবে, এই যে উল্টো উল্টো। এবার পেছনে নাও সোজা, সামনে আনো উল্টো, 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 পেছনে নাও সোজা। তোমরা অনেকে আমার কাছে আমাকে জানিয়েছ যে এটা সপ্তাহে আরও একটু বাড়ানোর দরকার, অর্থাৎ তোমরা শিখছো। তোমরা যেটা শিখতে থাকো আর করা আরম্ভ করো, তবে আমাকে তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যদি না জানাও আমি কি বুঝবো? আমি বুঝবো যে তোমরা শিখছো না, কাজে আমার এই পরিশ্রম বৃথা। কাজে আমি আশা করব তোমরা আমাকে উৎসাহিত করবে। এবার উল্টো আড়াআড়িভাবে, এই যে উল্টো। আমাকে কমেন্টে তোমরা জানাবে যে আমরা প্র্যাকটিস করছি, আর তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে সেটাও আমাকে জানাবে। উল্টো তোমরা প্র্যাকটিস করলে আমাকে জানালে আমি আরও নিজের সময় বাঁচিয়ে তোমাদের আরও এক দুই দিন শেখাতে পারি। কিন্তু তোমরা যদি প্র্যাকটিসই না করো তবে আমার এই কষ্ট বৃথা।
আচ্ছা, যে কোনো সোয়েটার, ব্লাউজ, কার্ডিগান বুনতে যাও না কেন, এই বর্ডারটার বিশেষ প্রয়োজন। বর্ডার ছাড়া হাতের হাত যখন শুরু করবে তখন বর্ডার করতে হবে, শরীর যখন শুরু করবে অর্থাৎ বডি যখন শুরু করবে তখন বর্ডার করবে, গলা যখন করবে হয়ে যাবে যখন গলা করতে হবে গলাটাতেও বর্ডার করবে। এই বর্ডার বর্ডার অনেক ধরনের আছে, তবে প্রথম প্রাথমিক যেটা শিখতে হবে সেটা আমি শেখাচ্ছি, সেটা আগে শেখো, তারপর আমি অন্যগুলো দেখাবো। বর্ডারটা এগিয়ে নিয়ে যাও, নইলে বুঝতে পারবে না। এটা উল্টো, পেছনে নাও, এটা সোজা। আমি এই কটা ঘরে করছি, তোমরা যদি কোনো সোয়েটার শুরু করো তবে আরও বেশি ঘর নিয়ে প্র্যাকটিস করতে থাকবে। উল্টো আড়াআড়িভাবে, সোজা খাড়াভাবে, অর্থাৎ লম্বভাবে, উল্টো সোজা, উল্টো সোজা, উল্টো সোজা। প্রথম প্রথম তোমাদের ভুল হতে পারে। ভুলটা কীরকম, সোজার জায়গায় উল্টো আসতে পারে, উল্টোর জায়গায় সোজা আসতে পারে, সেই জন্য আস্তে আস্তে খেয়াল করে করবে। আর যদি ভুল হয়েছে বুঝতে পারো তবে সেই ঘরটা খুলে সংশোধন করে নেবে। সোজা, উল্টো, সোজা, উল্টো। বর্ডার একটা সোজা একটা উল্টো, একটা সোজা একটা উল্টো, একটা সোজা একটা উল্টো, বুঝতে পারছো না? এই দেখো একদম স্পষ্ট, তো স্পষ্ট হয়েছে। আর কি করার দরকার আছে? তোমরা নূতন, তোমাদের অনেক সময় ভুল হতে পারে। ভুলটা কীরকম, সোজার জায়গায় হয়তো উল্টো হলো, উল্টোর জায়গায় সোজা হলো, সেটা কিভাবে সংশোধন করবে সেটা আমাকে জানাবে, আমি দেখিয়ে দেবো আবার। আরেক কাটা করি, আরেক কাটা দেখে নাও। এটা সোজা, সোজাটা সোজাভাবে তুলে নাও, তুলে সামনে সুতো আনো, এনে উল্টো উল্টো আড়াআড়িভাবে বুনবে, সোজাটা সোজাভাবে খাড়াভাবে উপর দিকে, উল্টো।
আগ্রহ থাকা দরকার, আর আগ্রহ থাকতে হবে, আর মাথাটা ঠিক রাখে রেখে করতে হবে। কোনো উল্টাপাল্টা করবে না, উল বুনতে অন্য কথা বলবে না। কিভাবে আমি সোজা বুনবো সেটা মাথায় রাখতে হবে, কিভাবে উল্টো বুনবো সেটাও মাথায় রাখতে হবে। অর্থাৎ নির্ভুলভাবে কিভাবে বুনবে সেটাই মাথায় রাখবে। অনেক রকমের বর্ডার আছে, একটা একটা করে আমি সব দেখাবো। আগে তুমি মাফলার বুনে যাও। মা এই এই যে একটা উল্টো একটা সোজা দিয়ে তুমি মাফলার বুনতে পারো। এই যে এটা মাফলার হয়েছে না, এটা মাফলার, মাফলারের design কিন্তু মাফলার করে যাবে উপর দিকে। বর্ডার আমি তো প্রথমে ঘর তুলেছি, তারপরে এক কাটা সোজা বুনেছি, তারপর সোজা বুনেছি, সোজা কীভাবে বুনতে হয় শিখিয়েছি, উল্টো কীভাবে বুনতে হয় শিখিয়েছি। এখন শিখালাম এক ঘর সোজা এক ঘর উল্টো বুনে এটা বাড়িয়ে যাবে। আজ আর দরকার নেই, তোমরা তো বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ আর করছি না, এখানে থাক, ভালো থেকো, এখানে শেষ করলাম।